অবাই বাঘ হন দিন বিলাই নইব, সালাউদ্দিন ভাই আইসে এবার খেলা ফুডিব। বাঘ হন দিন বিলাই নইব, সালাউদ্দিন ভাই আইসে এবার খেলা ফুডিব। ওরে দালাল বাটপার ঠিক গরিব, দালাল বাটপার ঠিক গরিব, লাড়ি দি ভাই যাই ভাই যাই। ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই, আর আর ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই। ওরে উপস্থিত সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজের এই প্রোগ্রাম হয়তো দলীয় প্রোগ্রাম, আরে আর বন্ধু আর বাল্যকালের বন্ধু আজিজুল হক আজিজ দাওয়াত দিয়ে বলি নোয়াই ন ভারী অসুস্থতার কারণে নোয়াই বেলা হইলাম, তারপরে বন্ধু যেহেতু আ হচ্ছি। তাহলে যে উদ্দেশ্যে আসলে আজকের আয়োজন, এই উদ্দেশ্য তো দুইয়র হই, এরপরে আর বোন তার আইব ইনশাল্লাহ, আর আর মন মতো গান শুনাইব। ওরে সকরিয়া ফেকুয়ার মানুষ, ওরে সকরিয়া ফেকুয়ার মানুষ আসিল যার অপেক্ষায়। বহুত দিন ধরি ওনারা হার আসে আসে বহুত এককিলাম, বহুত দিন বহুত মা বোনে চিনি মানত করছে, বহুত জন চকুর পানি জড়াই। এই লেড় গড় গড় আছে ফেকুয়া উপজেলা ন শুধু কক্সবাজার জেলাত তথা সারা বাংলাদেশের আনাচে কানাচে মানুষ, এ মানুষ সল্লা না হাতে দিলে মানুষ খুব কমই আছে। আমার নানা কত যদি জবাই ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই, আর আর ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই। ওরে সকরিয়া ফেকুয়ার মানুষ, সকরিয়া ফেকুয়ার মানুষ আসিল যার অপেক্ষায়। ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই, ও ভাই ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই। অবাই বাঘ হন দিন বিলাই নইব, সালাউদ্দিন ভাই এসে এবার খেলা ফুডিব। বাঘ হন দিন বিলাই নইব, সালাউদ্দিন ভাই এসে এবার খেলা ফুডিব। ওরে দালাল বাটপার ঠিক গরিব, দালাল বাটপার ঠিক গরিব, লাড়ি দি ভাই যাই ভাই যাই। ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই, আর আর ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই। ওরে সকরিয়া ফেকুয়ার মানুষ, সকরিয়া ফেকুয়ার মানুষ আসিল যার অপেক্ষায়। ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই, আর আর ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই।
এন এন সময় গিয়ে দে যারা অপরাধ নগরী নিরপরাধ মানুষ ফারে জঙ্গলে হাঁটাই গরত বউ চেহারা ন দেখে হতো মানুষ নিরপরাধী মানুষ এ আমল মাঝে হষ্টত আছিল। অবাই মিথ্যা মামলা হাইও যারা সালাউদ্দিন ভাই আইসে যাবিনি পাইবা তোমারা। ওরে মিথ্যা মামলা হাইলা যারা সালাউদ্দিন ভাই আইসে যাবিনি পাইবা তোমারা। ওরে সালাউদ্দিনের প্রত্যেক কর্মী, সালাউদ্দিনের প্রত্যেক কর্মী আনিব যাবিন গড়াই, ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই, ও ভাই ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই। ওরে সকরিয়া ফেকুয়ার মানুষ, ও বিসকরিয়া ফেকুয়ার মানুষ আসিল যার অপেক্ষায়, ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই, আর আর ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই। দুই হাজার দুই সনে ফেকুয়ায়ু ফজেলাই আইনে দেহনে, অবাই দুই হাজার দুই সনে ফেকুয়ায়ু ফজেলাই আইনে দেহনে। ওরে হত মামলা হাইয়ে বাইয়ে, ওরে হত মামলা হাইয়ে বাইয়ে কক্সবাজারের মাংস লাই, ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই, ও ভাই ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই। ওরে সকরিয়া ফেকুয়ার মানুষ, সকরিয়া ফেকুয়ার মানুষ আসিল যার অপেক্ষায়, ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই, আর আর ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই, আর আর ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই, আর আর ফিরি এসে প্রিয় নেতা সালাউদ্দিন ভাই।